শিউলি ফুলের গন্ধে মন নাচে আনন্দে, আসছে পুজো মাতবে জগৎ তাকধিনাধিন ছন্দে। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি শিউলি গাছ সম্বন্ধিত একটি ভিডিও। Maruti's Little Garden-এ আপনাদের আবার স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে যে গাছটি শেয়ার করতে চলেছি সেটি হলো আমার ছাদ বাগানের একটি ছোট্ট টব, টবও বলা ভুল হবে, একটি পুরনো ছোট্ট, এই দেখুন হাতের মাপে দেখাচ্ছি, এই এক বিত্তা, একটি ছোট্ট টবে হওয়া শিউলি গাছের চারা, যেটা ধীরে ধীরে অনেকটাই বড় হয়ে গেছে, সেটা আজ এই বর্ষায় করব রিপোটিং। তাই ভাবলাম চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই কীভাবে আপনারাও ছাদ বাগানে এই ছোট্ট টব থেকে বড় টবে রিপোটিং করবেন। এক্ষেত্রে আমি গাছটিকে প্লাস্টিকের বালতিতে প্রথমে বীজ থেকে তৈরি করেছিলাম। গাছটি খুব সুন্দরভাবেই আমার বেড়ে উঠেছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। এইটুকুনি ছোট্ট টব, তার মধ্যে গাছটি যে এত সুন্দর রূপ নেবে তা ভাবতে পারিনি। তবে এর কিছুটা শ্রেয় যায় আমার মাকে। প্রত্যেক দিন মা চাল ধোয়া ডাল ধোয়া জল দেওয়ার জন্য গাছটার এত সুন্দর রূপ। এবার চলুন দেখে নেওয়া যাক কীভাবে ছোট টব থেকে বড় টবে আপনারা এই শিউলি গাছ খুব সহজেই প্রতিস্থাপন করবেন। প্রথমে আমি যেটা নিয়েছি, আমার বাড়িতে পড়ে থাকা পুরনো একটি ভাঙা বালতি। বালতিটির পিছনে বেশ কয়েকটি ছিদ্র করে নিয়েছি যাতে ড্রেনেজ সিস্টেমটি খুব ভালো থাকে। এই বালতিতে গাছটিকে প্রতিস্থাপন করলে দুটি সুবিধা, বেশ কয়েকদিন বলতে গেলে 1-1.5 বছর আমাকে আর রিপোর্ট করতে হবে না, কারণ বালতিটি এই ছোট্ট আকারের থেকে বেশ খানিকটা বড় আকারে যাবে। এর ফলে গাছটি নিজের পুষ্টিও পাবে এবং খুব ভালো ফুল পাবো আমি এই দুর্গাপুজো আসার আগে। তাই চলুন শুরু করা যাক। প্রথমেই আসি মাটি। দেখুন এখানে আমি নিয়েছি গার্ডেন সয়েল, কোকোপিট, গোবর সার, সামান্য খোল, আর নিয়েছি ফাঙ্গিসাইড। আমি সাফ পাউডারকে ফাঙ্গিসাইড হিসেবে ব্যবহার করি। যদি কারো কাছে ফাঙ্গিসাইড না থাকে সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। সামান্য রসুনের খোসা এবং হলুদ গুঁড়ো, এই দুটিও যদি মাটির সঙ্গে মিশিয়ে দেন তাহলে খুব ভালো ফাঙ্গিসাইডের কাজ হবে এবং পিঁপড়ে পোকা এগুলি আসবে না। বর্ষায় এমনিতেই মাটিতে খুব ফাঙ্গাস হয়, সেই ফাঙ্গাস থেকে বাঁচার জন্য আপনারা ফাঙ্গিসাইড যোগ করলে মাটি ভালো থাকে, তার সঙ্গে গাছের শেকড়ও ভালো থাকে। প্রথমেই এই মাটির যে রেশিওটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ঢালা আছে এই বালতির পরিমাপে, সেটিকে মিশিয়ে নেব। চলুন মিশিয়ে নেওয়া যাক। সম্পূর্ণ মাটিটি মিশিয়ে নেওয়ার পর ঠিক এই রকম আকার নেবে। বর্ষাকালে এই দেখুন এগুলি বড় উপদ্রব করে, এদেরকে পারলে আপনারা মাটি থেকে একটু আলাদা করে সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, প্রাণে না মেরে ফেলাই ভালো।
এই মাটি মিশিয়ে নেওয়ার পর যেটি করতে হবে, গাছটিকে পুরনো টব থেকে বার করে নেওয়া। দেখুন, এখানে আমার বার করছিলাম, দেখতে পেলাম প্লাস্টিকের এই ছোট্ট বালতিটি প্রায় নষ্টই হয়ে গিয়েছিল, যার জন্য বার করার সময় এটি ভগ্নদশা। গাছটি আমার ভালোভাবে বেরিয়ে এসেছে। বেরোনোর পর আপনাদের যেটি করতে হবে, একটি খুরপির সাহায্যে পাশগুলিকে একটু একটু করে ছেড়ে দেবেন, যাতে দেখুন মাটিতে কেঁচো থাকা কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস। কেঁচোগুলিকে কিন্তু মারবেন না, তাদের যত সম্ভব পারবেন মাটিতেই রেখে দেবেন। এই মাটিগুলিকে আলগা আলগা একটু করে নেবেন। রুট বাউন্ডেশনের অসুবিধা থাকলে তাও ধীরে ধীরে চলে যাবে। এই মাটিগুলিকে হালকা করে কুড়ে নেওয়া খুবই ভালো। এর ফলে শেকড়গুলিও ভালোভাবে বাড়তে পারে এবং গাছ নিজের পুষ্টি শোষণ করতে পারে। গাছ তো আমার পুরোনো টব থেকে বার করা হলো, মাটিও তৈরি করা হয়ে গেল। এবার দেখাই কিভাবে আমি যে কোনো বালতি বা পাত্রে ড্রেনেজ সিস্টেম তৈরি করব। চলুন দেখুন, বালতির এই যে ছিদ্রগুলি, সেগুলিকে পুরনো এই ভাঙা টবের টুকরো সাহায্যে বন্ধ করে দিতে হবে। ঠিক এইভাবে পারলে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবেন। ঠিক এইভাবে বন্ধ করে দিলে বিভিন্ন রকম সুবিধাই আপনারা দেখতে পাবেন। দেখুন, প্রথম সুবিধা, ছিদ্রগুলি বন্ধ হয়ে গেল এবং এর সাহায্যে জল বেরোলেও মাটি বা বালি দিয়ে আপনারা যখনই ভর্তি করবেন তা জলের সঙ্গে গলে বেরিয়ে যাবে না। এর ফলে ড্রেনেজ সিস্টেমের সাথে সাথে গাছটিতে হাওয়া চলাচলেরও যাতায়াত তৈরি হলো। এরপর করবেন বালি। এই পাথরের বা পুরনো ভাঙা টবের বা ইটের টুকরো দেওয়ার পর দেবেন বালি। বালি দেবেন ঠিক এমনভাবে যেন আপনার টবের সমস্ত ভাঙা টুকরোগুলি বালির নিচে ঢাকা পড়ে যায়। দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বালি দিয়ে আমার সব ঢাকা দেওয়া হয়ে গেছে। এই বালির উপরে ছড়িয়ে দেবেন কিছুটা পরিমাণে কোকোপিট। এই কোকোপিট দিলে মাটির ময়েশ্চার বা আর্দ্রতা বজায় থাকে। কোকোপিট দেওয়ার পর তাহলে প্রথম স্তর দেখলেন ইটের টুকরো, দ্বিতীয় স্তর ছিল বালি এবং তৃতীয় স্তর হলো এই কোকোপিট। কোকোপিট দেওয়ার পরে দিয়ে দেবেন কিছুটা পরিমাণে মাটি। এই কোকোপিট দেওয়া শেষ হলেই আপনারা দিতে পারেন মাটি, যে মাটি আমরা এক্ষুনি তৈরি করলাম গাছ বসানোর জন্য।
একটু পারলে ছড়িয়ে ছড়িয়ে আপনারা এই মাটি দেওয়ার চেষ্টা করবেন। কোকোপিট দেওয়ার পরে আপনারা দিতে আরম্ভ করবেন মাটি। দেখুন, যে মাটি আমরা এক্ষুনি তৈরি করলাম সেই মাটি কিন্তু এবারে আমরা এই পাত্রের মধ্যে ভরেছি। পাত্রের মধ্যে মাটি ভরে দেওয়ার পর আপনাদের যে গাছটি আপনারা পুরনো টব থেকে বা পাত্র থেকে বার করেছেন তাকে আলতো করে বসিয়ে দিন। ঠিক এইভাবে মাঝ বরাবর এইভাবে টবটি রেখে গাছটিকে আপনারা প্রতিস্থাপন করুন। দেখুন, আমি হালকা করে শেকড়গুলিকে বার করে দিয়েছি যাতে খুব সহজেই মাটির থেকে সে নিজের পুষ্টিগুণ নিয়ে নিতে পারে। এরপরে এই পাশগুলি যে ফাঁকা অংশ সেগুলিও আমরা মাটি দিয়ে ভর্তি করব। চলুন মাটি দিয়ে ভর্তি করে নেওয়া যাক। দেখুন, মাটি দিয়ে ভর্তি করে দেওয়া হলো পাশগুলি। সামান্য চেপে চেপে মাটিগুলি ভর্তি করে দেবেন যাতে গাছটি সহজেই এই মাটিকে ধরে নেয়। এই চেপে চেপে দেওয়ার পরে দেখে নেবেন আর কতটুকুনি মাটি দিলে ভালো, ঠিক ততটা পরিমাণ মাটি আপনারা দেবেন। মনে রাখবেন, গাছ লাগানোর টবে বা পাত্রে যে কোনো জায়গাতে আপনারা যখনই গাছ লাগাবেন এইরকম দুই আঙুল, এই দুই আঙুল অংশ খালি রাখবেন। তাতে জল দিলে মাটি ধুয়ে বেরিয়ে যাওয়ার বা বর্ষাকালে মাটি ধুয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কমে যায়। এর পরবর্তী কাজ হলো গাছটিতে দেখে নেওয়া, কোথাও যদি কোনো পাতায় পোকামাকড় লেগেছে তাকে বাদ দিয়ে দেওয়া এবং যদি গাছটিতে আপনারা বাঁধন দিয়ে রেখেছেন সেই বাঁধন খুলে ফেলা। এইভাবেই আপনারা এই ছোট্ট পাত্র থেকে, ছোট্ট মতো পাত্র থেকে বড় পাত্রে করে দিন যে কোনো গাছকেই প্রতিস্থাপন খুব সহজে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটিতে আমার এই গাছ এবং তার নতুন পাত্র। আশা করি আমার গাছটিও তার নতুন বাড়ি পেয়ে খুশি হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এইভাবেই পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং সবুজকে বাঁচিয়ে চলুন। ধন্যবাদ।